বাড়িতে ছিল ভেটকি মাছের ফিলে, আর সেটা দিয়ে ভাবতে লাগলাম যে কি বানাবো। দিদিকে জিজ্ঞেস করলাম যে কি খাবি বল। ও বলল আজকে restaurant style dry chilli fish বানা।
সেই অনুযায়ী কাজেও লেগে পড়লাম। প্রথমে ফিলেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর দিয়ে দিলাম আদা রসুনের বাটা, নুন, গোলমরিচের গুঁড়ো, একটুখানি ভিনিগার আর একটা ডিম, আর দিয়ে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার আর একটুখানি ময়দা দিয়ে ভালো করে সবকটা মাখিয়ে নিতে হবে। আমার কাছে নুন আর ঝালটা একটু কম লাগছিল, তাই দিয়ে দিলাম একটুখানি নুন আর লঙ্কার গুঁড়ো। ব্যাস, তারপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেবেন।
তারপর
তারপর 20 মিনিট পর গরম তেলে ভালো করে ভেজে নেবেন।
আপনারা চাইলে কিন্তু ডবল ফ্রাই করতে পারেন, কিন্তু আমি এখানে একবারই ফ্রাই করেছি। যাই হোক, পকোড়াগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নেবেন। তারপর কড়াইয়ের মধ্যে একটুখানি তেল রেখে আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দেবেন। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করছি না।
তারপর
সয়া সস, চিলি সস আর দিয়ে দেবেন টমেটো কেচাপ।
তারপর একটু নুন, চিনি আর দিয়ে দেবেন একটুখানি লঙ্কার গুঁড়ো।
ভালো করে একটু মিক্স করে পকোড়াগুলোকে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিয়ে ব্যাস সার্ভ করে নিই।
খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, বাড়িতে একবার হলেও ট্রাই করবে।